আল্লাহ যদি বাসা ঈদের 2-3 দিন পরে আমুরে বাবা।
কি কোন আব্বা, মায়ের আমি একলা বাইর থাই, আপনি ঈদে বাইতে না?
মন খারাপ করিচ্ছা, আল্লাহ যদি বাসা আমি ঈদের 2-3 দিন পরে আমু। তুই তোর মারলে।
কিরে মামা, তোর কি হয়েছে?
না বন্ধু, কিছু হয় না, আব্বার লগে একটু কথা কইছিলাম।
আর তুই বোকা নাকি, কান্দস দব বেড়া।
পাগল, আমরা আছি না ভাই। আমাকে পাঞ্জাবি যেগুলো হয়েছে ওগুলো প্যাকেট করে দিন।
কিরা আপন বাপের লগে তো এতক্ষণ কাঁদছ, তো এবার বিলটা দে, তিনটা পাঞ্জাবি লইছি।
না বেটা, টিয়া নাই।
হ্যাঁ বেটা, এই সময় তুই ফেললেন করিস।
তাই কি আমার দুলাভাই নি? আর বন্ধু এর লগে তো ফাজলামি করুম। কিরে তোর এই অবস্থা কে? তোর নতুন পাঞ্জাবি কই? তুই তো নামাজ পড়তে যাবি না?
হ যামু নামাজ পড়তে।
তোর নতুন পাঞ্জাবি কই? কিরে যাই তুই আর নতুন পাঞ্জাবি যাস নাই?
আয় রে মামা, খাড়া একটা মিনিট খাড়া।
দৌড় দে, যা দৌড় দে, অনিল আয়।
বন্ধু, আমরা তো আছি নাকি?
আমরা তো আছি বন্ধুরা নাকি?
পাঞ্জাবিটা পর।
মামা।
আবার বেশি কথা বাস, পাঞ্জাবি পড়তে গেছি পর। আরে মামা, আপনারা তো সে লাগতেছে পাঞ্জাবিটাতে।
একবার গালা ফাটা লাগছে।
মামা, তোর তো আরেকটা সারপ্রাইজ আছে। সাকিব, চোখটা ধর।
আমনে আজ আমগুলোকে বাইর যাবেন, আপনি কোনো কথা কইেন না, আপনি আজ আমগুলোকে বাইর যাবেন।
আমি।
বছর ঘুরে দিচ্ছে আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্ন পুরে।
আরে হইছে হইছে, আর এত ভালোবাসা দেন লাগবে না, আয়েন নামাজ পড়তে যাই।
কিরে কানবি না নামাজ পড়তে যাবো আমরা?